আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এলেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা পাসো সিটি সেভেন সিটার, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আর কালার তো দেখতেই পাচ্ছেন, একেবারে কলিজা কালার, মানে হচ্ছে রেড ওয়াইন কালার।
ওয়াও, তাও নাকি পনেরোশো সিসি?
জি ভাই, পনেরো সিসি এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, দেখি চলেন।
চলুন দেখা যাক। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো লাস্টের দিকে। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা,
সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
ওয়াও,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। এই পাশের লাইটটা দেখেন, এটা একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে অরিজিনাল যে লাইট সে লাইট দেখেন, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, কোথাও কোনো একটা দাগ নেই, সাথে ফগ লাইট দেওয়া আছে।
হ্যাঁ,
এছাড়া গাড়ির সামনের টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, একেবারে নতুন টায়ার, জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং।
ওকে,
এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে পুরো গ্লাসে কিন্তু স্টিকার দেওয়া আছে, সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের প্রত্যেকটা রেঞ্জে কিন্তু পাসো সিটির লোগো দেওয়া আছে।
ওকে,
আর পুরো বডিটা একটু দেখেন, বিশেষ করে বডিটা দেখেন একেবারেই টানা বডি ভাইয়া।
বাহ,
ফাহিম ভাই, পাসো তো অনেকগুলোই দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ গাড়ি শতকরা দু একটা পাওয়া যায় ভাইয়া, মানে অবিশ্বাস্য ফ্রেশ একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা।
এই দেখেন ভিতরটা, ভিতরে দেখেন ভাইয়া
ওয়াও,
অনেক ফ্রেশ, যথেষ্ট পরিমাণে। সিটগুলো দেখেন একদম নতুন সিট কাভার লাগানো হয়েছে, এটা একদম প্রিমিয়ার যে সিট কাভার গুলো আসছে সেই সিট কাভার গুলো কিন্তু লাগানো হয়েছে।
জি,
এবং ভিতরে দেখেন আপনার ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি, এগারো মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
ও
পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থা আছে।
বাহ,
যে সিটগুলো দেখেন ভাইয়া, এই দেখেন পিছনের সিটগুলো, সেভেন সিটারের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা,
মানে বাইরের থেকে কেউ বলতেই পারবে না যেটা সেভেন সিট, মনে হবে যেটা ফাইভ সিটের গাড়ি।
হুম,
হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে টয়োটার লোগো দেওয়া আছে, যে এগারো মডেল যে সেই স্টিকারটাও দেওয়া আছে। এখানে পাঁচশো সিটির লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে। আর এই গাড়িটি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, বড় কর্মকর্তার গাড়ি, সেজন্য গাড়িটি এখনো তেলেই চলেছে এবং এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ আছে।
আচ্ছা, দারুণ দারুণ।
জি, এ দেখেন এখানে নাম্বার দেওয়া আছে ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। এবং পিছন, জি পিছনটা একটু খুলে দেখে ভাইয়া, এই হচ্ছে পিছনের কন্ডিশন দেখেন, কোথাও কোনো এলপিজি সিএনজি কিছুই করা হয়নি, দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
ছাব্বিশ সিরিয়াল, ওকে,
অনেক সুন্দর গাড়ি, মানে যারা চাচ্ছেন যে একটা পাঁচশো নিব, সেভেন সিটারের গাড়ি চালাবো, বা তাদের যাদের ফ্যামিলি বড় তাদের জন্য বেশ বেশ এই গাড়িটি।
হুম,
দেখেন ভিতরটা
ওয়াও,
অনেক সুন্দর গাড়ি। এই সামনে ডোর দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ। ভিতরটা একটু দেখা দিই,
জি,
ভিতরে দেখেন ভাইয়া, এই যে ভিতরে দেখেন প্রত্যেকটা জিনিস একেবারে অরিজিনাল অবস্থা আছে দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ।
বাহ
এই দেখেন প্রত্যেকটা সাইড, যে ভিতরে দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। এই দেখেন ভিতরে সিলিং গুলো দেখেন ভাইয়া, এই দেখেন, এই যে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
বাহ,
মানে বললাম না শতকরা দু একটা এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যায়। আপনাকে ইঞ্জিনটা দেখে তাহলে বুঝতে পারবেন। আর চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই,
এই দেখেন গাড়ির ইঞ্জিন একদম নতুনের মতো ভাইয়া, বললাম না মানে গাড়িটা এত পরিমাণ ফ্রেশ, আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এত পরিমাণ ফ্রেশ কিভাবে রাখা যায়।
বাহ, আসলেই নিউ কারের মতো।
আসলে একদম নতুন গাড়ির মতো। ভিতরটা দেখেন, এই যে ভিতরে এগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। যে প্রত্যেকটা লাইট দেখেন কোইটো জাপান লেখা আছে দেখেন, এই যে খোদাই করে কোইটো জাপান লেখা আছে। এই দেখেন সামনের মার্কসগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা জায়গায় স্টিকার গুলো দেখেন, কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি বা ইয়া নেই। দেখেন এগুলো প্রত্যেকটা জায়গায় যে ভিতরে দেখেন, মোটরের ভিতরে দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই।
বাহ,
মানে শুধুমাত্র আমরা টাচ আপটা এই কারণে করেছি কারণ যেহেতু ঢাকা শহরে চলেছে, দু একটা দাগ দুগ ছিল, আর আপনারা জানেন যে রেড ওয়াইন কালার কিন্তু দাগ টাগ থাকলে ওটা যতই আপনি টাচ আপ করেন কিন্তু মিলবে না, এই জন্য কিন্তু আমাদেরকে এই টাচ আপটা করা হয়েছে।
দাম কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।